আজকে আপনাদের সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার এ ইউনিটে শিক্ষার্থীরা কত সিরিয়াল পর্যন্ত থাকলে আপনারা চান্স পাবেন এটা সম্পর্কে আপনাদের ক্লিয়ার একটা ধারণা দিয়ে দিব। যেহেতু আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এ ইউনিটের রেজাল্ট প্রকাশিত হয়েছে, তো এই রেজাল্টে অনেকেই মেরিটে বা সিরিয়ালে নাম আসছে, তো তাদের একটা আশা হলো যে ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাওয়া। তাহলে এবছরে কত সিরিয়াল পর্যন্ত ঢাকা ইউনিভার্সিটিতে চান্স হতে পারে, আশা করি আজকের এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আপনার ক্লিয়ার একটা ধারণা হয়ে যাবে। তো সর্বপ্রথম যদি বলি, এবছরে কিন্তু পাশের হার খুবই কম দেখা গেছে। এবছরে মাত্র 6% শিক্ষার্থী কিন্তু এবছর পাশ করছে, আর বাকি প্রায় দেখা যাচ্ছে যে প্রায় 94% শিক্ষার্থী কিন্তু ঢাকা ইউনিভার্সিটির পরীক্ষায় ফেল করছে। এর মেন যেটা কারণ, অনেক শিক্ষার্থী দেখা গেছে যে এমসিকিউ সকলেরই তো অবশ্যই দেখছে, বাট লিখিত খাতা সকলেরই দেখে নাই। এই লিখিত খাতা না দেখার কারণে অনেক শিক্ষার্থী কিন্তু এবছর ফেল করছে। যারা এমসিকিউতে শুধুমাত্র ভালো করছে, সেখান থেকে যারা ভালো করছে সেখান থেকে তাদের লিখিত খাতা দেখার মাধ্যমে রেজাল্ট দিছে। তো এবছরে মাত্র পাশ করছে মাত্র 6% শিক্ষার্থী। তো এই বছর দেখা যাচ্ছে যে টোটাল পাশ করছে ৭,৪৩৭ জন শিক্ষার্থী। এর ভিতরে বিজ্ঞান থেকে পাশ করছে ৬,৯২২ জন শিক্ষার্থী, মানবিক থেকে পাশ করছে ৩৯৩ জন শিক্ষার্থী। আর যেহেতু বিজ্ঞান ইউনিটে যেহেতু এই ইউনিটে যেহেতু কমার্সের শিক্ষার্থীরা পরীক্ষা দিতে পারে, সেখান থেকে ১২২ জন শিক্ষার্থী কিন্তু এখানে পাশ করছে। তো টোটাল সিট সংখ্যা কত? এই ইউনিটে কিন্তু চান্স পাবে টোটাল ১,৮৫১টা সিট। তার মানে পাশ করছে ৭,৪৩৭ জন শিক্ষার্থী, এখান থেকে আলটিমেটলি চান্স পাবে ১,৮৫১ জন শিক্ষার্থী। এবং ঢাকা ইউনিভার্সিটি কিন্তু এই ইউনিটে অনেক ভালো ভালো সাবজেক্ট আছে। এখানে যেমন বিজ্ঞানের অনেক ভালো ভালো সাবজেক্ট আছে, পিওর সাবজেক্ট, পাশাপাশি জীববিজ্ঞানের বা ফার্মেসি বা এনভায়রনমেন্টাল সায়েন্স ইঞ্জিনিয়ারিংয়েরও অনেক সাবজেক্ট আছে, পরিসংখ্যানেরও অনেক সাবজেক্ট আছে, তারপর খাদ্য এবং পুষ্টি বিজ্ঞান ইনস্টিটিউশনের সাবজেক্ট আছে, তথ্য প্রযুক্তি ইনস্টিটিউটের সাবজেক্ট আছে, লেদার ইঞ্জিনিয়ারিংয়েরও অনেকগুলো সাবজেক্ট আছে, পাশাপাশি শিক্ষা এবং গবেষণা ইনস্টিটিউটেরও কিন্তু এখানে সাবজেক্ট আছে। তার মানে ঢাকা ইউনিভার্সিটি এই ইউনিটে অনেক ভালো ভালো সাবজেক্ট আছে। এখন যেটা সবচেয়ে বড় প্রশ্ন, তাহলে কত সিরিয়াল পর্যন্ত থাকলে এবছরে চান্স পাওয়ার সম্ভাবনা আছে, অর্থাৎ কত সিরিয়াল থাকলে এবছরে চান্স হবে? তো যদিও এটা আসলে ডিপেন্ড করে কতগুলো শিক্ষার্থী এখানে সাবজেক্ট চয়েস দিবে তার উপরে, তবে প্রতি বছরই আমরা যদি ডাটাগুলো অ্যানালাইসিস করি তো সাধারণত দেখা যায় যে ওয়েটিং থেকে হলেও সাধারণত দেখা যায় যে ৫,৫০০ থেকে শুরু করে ৫,৬০০ পর্যন্ত সাধারণত আশা করা যায় যে এবছরে ওয়েটিং থেকে চান্স পাওয়ার একটা সম্ভাবনা আছে। তার মানে যে এর থেকে দূরে যে চান্স হবে না ব্যাপারটা এরকম না, এটা হলো সাধারণত আশা করা যায় যে ৫,৫০০ থেকে ৬,০০০-এর ভিতরে, ৫,৫০০ থেকে ৫,৬০০-র ভিতরে যাদের সিরিয়াল আছে তাদের চান্স পাওয়ার সম্ভাবনা বেশি। তবে যারা আসলে পাশ করছে, আমার ব্যক্তিগত যেটা মতামত, যারা পাশ করছে সকলেরই সাবজেক্ট চয়েস দেওয়া উচিত। তো সাবজেক্ট চয়েস শুরু হচ্ছে কবে থেকে? সাবজেক্ট চয়েস শুরু হচ্ছে হলো ২৫ তারিখ থেকে, অর্থাৎ মার্চের ২৫ তারিখ থেকে বিকাল ৩:৩০ থেকে সাবজেক্ট চয়েস শুরু হবে। এই জন্য আমি বলবো যারা যারা আপনারা পাশ করছেন সকলে অবশ্যই সাবজেক্ট চয়েস দিবেন। তবে আশা করা যায় যে এবছরে ৫,৫০০-এর ভিতরে যাদের ওয়েটিং আছে তাদের, মানে যাদের সিরিয়াল আছে তাদের চান্স পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। আর যারা ফেল করছেন বা যারা কোনো কারণে আশানুরূপ ফলাফল করতে পারেননি তাদের এখন উচিত হলো পরবর্তী টার্গেটে স্থির করে পড়াশোনা করা। বিশেষ করে সামনে যেহেতু জিএসটির একটা ভালো অপরচুনিটি আছে, আপনি জিএসটির জন্য ভালো প্রস্তুতি নিতে পারেন। সামনে কৃষিগুচ্ছ পরীক্ষা আছে, পাশাপাশি রাজশাহী ইউনিভার্সিটির পরীক্ষা আছে, আরও বেশ কিছু কিন্তু পরীক্ষা এখনও বাকি। তো আপনি যদি এখন থেকে আপনার যে গ্যাপগুলো আছে গ্যাপগুলোকে ফিল আপ করে ভালো একটা প্রিপারেশন নিতে পারেন, কনফিডেন্সটা ধরে রাখতে পারেন, তাহলে আপনি শেষ পর্যন্ত কিন্তু চান্স পাবেন। মনে রাখবেন, শেষ ভালো যার সব ভালো তার। তো শেষটা যদি আপনি ভালো করে করতে পারেন তাহলে দিন শেষে আপনি যেমন ভালো একটা জায়গায় চান্স পাবেন, আপনার বাবা মার মুখে কিন্তু অনেক হাসি ফুটবে। এর জন্য যারা চাচ্ছেন শেষ পর্যন্ত জিএসটির জন্য লড়াইটা চালিয়ে যাওয়া, তারা চাইলে আমাদের ভার্সিটি ক গুচ্ছভর্তি টার্গেট ব্যাচে ভর্তি হতে পারেন। এটার কোর্স ফি হলো ২,০০০ টাকা। তবে রমজান মাস উপলক্ষে আমরা ৫০০ টাকা ডিসকাউন্টে ১৫০০ টাকায় ভর্তি নিচ্ছি। তো যারা ১৫০০ টাকায় ভর্তি হবেন তারা এই নাম্বারে ১৫০০ টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিবেন, অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে আপনাকে আমাদের এই কোর্সে ভর্তি করে নেওয়া হবে। এবং এই কোর্সে ভর্তি হলে আপনি ঘরে বসেই অনলাইনে ক্লাস করে জিএসটির জন্য শতভাগ প্রস্তুতি নিতে পারবেন। এবং এখানে ভর্তি হলে আপনি ভর্তি হওয়ার পরপরই ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজির সাজেশনের পিডিএফগুলো কিন্তু আপনাকে ফ্রিতে দিয়ে দেওয়া হবে। এর জন্য যারা এখন পর্যন্ত কোথাও চান্স পাননি বা চান্স পাওয়ার স্বপ্ন দেখতেছেন তারা অবশ্যই অবশ্যই আমাদের ভার্সিটি ক গুচ্ছভর্তি টার্গেট ব্যাচে দ্রুত ভর্তি হয়ে যান। আমাদের অনলাইন এক্সাম ব্যাচও আছে বিজ্ঞান, মানবিক, বাণিজ্যের জন্য। এটা কোর্স ফি ৫০০ টাকা। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে ৫০০ টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিলে আপনাকে ভর্তি করে নেওয়া হবে। তো তাহলে বলা যায় যে যাদের সিরিয়াল মোটামুটি ৫,৬০০-র ভিতরে আছে তারা আশা রাখতে পারেন যে ওয়েটিং থেকে হলেও চান্স হবে। বাট যারা পাস করছেন অন্তত সকলেই সাবজেক্ট চয়েসটা দিয়ে রাখবেন। আর যারা ফেল করছেন, কোনো কারণে মেরিট লিস্ট আসেনি, তারা অবশ্যই হতাশ হবেন না। পরবর্তী লক্ষ্য পর্যন্ত আপনার টার্গেটটাকে ধরে রাখেন, কনফিডেন্স রাখেন, পড়াশোনা চালিয়ে যান। আশা করি দিন শেষে আপনার মুখেও হাসি ফুটবে, আপনার স্বপ্নটাও পূর্ণ হবে। সকলের জন্য অনেক অনেক শুভকামনা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।